মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
My channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগের আমি রিমি। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। পার্ট ওয়ানে তোমরা দেখতে পেয়েছো আজকে আমি তোমাদেরকে পুজোর কালেকশন শেয়ার করছি, যে কার জন্য কি নেওয়া হয়েছে আর কি কি দেওয়া হচ্ছে কাকে কি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পার্ট ওয়ানে তোমরা দেখতে পেয়েছো ওই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে সেই ভিডিওটা আমি ওখানেই স্টপ করেছি। পার্ট টু আবার স্টার্ট করছি। তো চলো তোমাদেরকে এবার দেখাচ্ছি পার্ট টু এ কার জন্য কি মানে আমাদের বাড়ি থেকে নেওয়া হয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে ওই তোমার হচ্ছে আমি যেখানে কিঙ্করকে রাখি, মানে যেই ওয়ার্ডরোবের ওপর, সেটাই পাতার জন্য। পুজোর সময় আমি চেষ্টা করি একটু নতুন নতুন পাতার জন্য। এই যে দেখো, আমি নিজে না পরলেও চেষ্টা করি ভালো রাখার। আর বাবার আর একটা জামা নিয়েছি, সেটা দেখাচ্ছি। এই যে কাপড়টা খুবই সফট, ওটা একটা হচ্ছে টি শার্ট আর একটা হচ্ছে জামা। আর হাফ প্যান্ট নিয়েছে। আর বাবা ফুল প্যান্ট খুব একটা পরে না, তো আগেকার নতুনই আছে দুটো, ওই জন্য আর কিনিনি। এটাও একটা লোগো, এখানে স্টোন টাইপের আছে ছোট্ট। এটা হলো একটা বাবার। আর আমার দাদা ভাইদেরকে আমি সবাইকে রাখির সময় দিয়েছিলাম। আমার দাদার জামাটা টাইট হচ্ছিল, ওর পছন্দ হয়নি, তাই জন্য এই দেখো এখন নিয়েছে। এই কাপড়টা খুব সুন্দর, সাদা কালারের জামাটা দেখতে দারুণ। এটা এল সাইজে নিয়েছি, এর আগে সাইজটা তোমার হচ্ছে একটু ছোট হচ্ছিল, তার জন্য। কেমন হয়েছে জামাটা একটু বলবে। আর প্রিন্টটা খুবই সুন্দর, জাস্ট ওয়াও ওয়াও। প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে, এই যে অ্যাস অ্যাস টাইপের। আমি ব্যাক ক্যামেরায় দেখাতে পারছি না, কারণ যেহেতু একা একাই ভিডিওটা শ্যুট করছি, ওই কারণের জন্য। করে জানাবে খুব ভালো। আমি বাবার জন্য এরকম ফুল হাতা জামা নিয়ে নিই বছর। আর হচ্ছে আমার ওখান থেকে মায়ের জন্য এটা রেখেছি। এটা হচ্ছে হালকা ইয়েলো টাইপের, এটা হচ্ছে কাকিনাড়া সিল্ক রেড পাড়। আমি বলেছি অষ্টমীর দিন অঞ্জলি দিতে যাবার, জানি না মা এটা পরবে কিনা, বলেছে আমি অঞ্জলি দিতে যাব না। দেখো যেহেতু আমি পুজোর সময় কোথাও বেরোই না, বাড়িতেই থাকি, ওই কারণের জন্য মা যেতে চায় না, আমি জোর করে পাঠাই মাকে আর বাবাকে। তো এটা মায়ের জন্য একটা সাইজ নিয়ে এসে, এই যে একটা রানী কালারের, এটা ছিল তাই নিয়ে এটা হচ্ছে, এটা লিলেন, লিলেন বাটিক, এটা বাটিকের দারুণ শাড়িগুলো লিলেনের ওপর। এই যে দেখাচ্ছি তোমাকে, আর এই যে এটা হচ্ছে লিলেন বাটিকের ওপর, কেমন লাগছে এটাও কিন্তু জানাবো। এই যে এটা পাড়। আর হচ্ছে অনেকদিন আগে আমার একটা পছন্দ হয়েছিল, আমি একটা স্কার্ট নিয়ে এসেছিলাম অনেকগুলোই, তার মধ্যে থেকে তোমার এটা হচ্ছে 6 থেকে 8 মাস হয়ে গেছে। এই একটা স্কার্ট আমি আমার জন্য রেখেছিলাম, বাট এটা আমার পুজোর শপিং নয়, এটা রেড কালারও নয়, এটা কেমন টাইপের কালার বলবো তোমাদেরকে। এই যে স্কার্টের ডিজাইনটা, এটা হচ্ছে সামনে দেখাচ্ছি, এই যে দেখেছো এখানে আংটার মতন করা আছে, এইগুলোতে ফিতে ভরা আছে, মানে স্কার্টটা এই জায়গাটায় ঠিক একটু চাপা মতন আছে। এই যে এই জায়গাটা পুরোটাই সুতোর কাজ করা, বিশাল ঘের, দেখাচ্ছি তোমাদের উঠে অনেকটা ঘের, অনেকটা। তো এই একটা স্কার্ট গেল, আর একটা টপ। এই টপটা আমি আর খুলছি না, না খুলে দেখালেও তোমরা বুঝতে পারবে না। পুজো উপলক্ষে আমি নিজের জন্য কিছুই কিনিনি, মিঠু কাকু টাকা দিয়েছে, সেই টাকাটা রাখা আছে, আমি নিচ্ছিলাম না, যে আমি বললাম যে নেব না। একটা দেখো এই টপটার ভেতরে একটা ইনারের মতন আছে, এই যে দেখো ওই ইনারটার উপরে এটা পরতে হবে, আর হাতগুলো এরকম সাইডে ঝুলবে। এই যে এই স্কার্টটার সাথে এটা রেখে দিয়েছিলাম। আর এই জায়গাটা একটু এলাস্টিকের মতন আছে। টপটা দারুণ। আমি যেহেতু নতুন এখন কিছু পরবো না, ওই কারণের জন্য দেখলাম। আর আমার বার্থডে উপলক্ষে প্রিয়াঙ্কারা দোকানে নিয়ে গেছিলো আমাকে, দিয়ে এই যে দেখো এটা রিলায়েন্স থেকে দিয়েছিল। এই যে দেখো এরকম দুই দিকে ফিতে দেওয়া আছে, আর এখানে সুতোর কাজ করা, আর এখানে বোতামের মতন। এখানে পুরো জামাটাতেই এরকম অভ্র অভ্র দেওয়া আছে, আর একটা করে ছোট্ট ছোট্ট ফুল করা আছে, পুরোটাই ভর্তি। এটা হচ্ছে তোমার কি বলবো, গোল ঘেরের যে কুর্তিগুলো হয় ওরকম টাইপের। দেখো এখানে কলার দেওয়া আছে। আর এটা তোমার এস সাইজ, এটার দাম ওই 1299 টাকা মতন ছিল। এটা আমার বার্থডেতে দিয়েছিল, আর আমার ছোটো মামাকে পুজোতে একটা নিতে বলেছিল, তো ওখান থেকে আমি একটা বেছে রেখেছি। এটা হচ্ছে আমার ছোটো মার তরফ থেকে। এই যে এটাও গোল ঘেরের, প্লেনের ওপর। এবার দেখাচ্ছি আমাদের বাড়ি থেকে বৌদিকে কি শাড়ি দেওয়া হচ্ছে। এই যে দেখো, তোমরা ক্যাটলগে ভালো করে দেখে নাও, ক্যাটলগে যেরকম সেম দেখতে পাচ্ছ সেই রকম শাড়িটা, জাস্ট ওয়াও। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এরকম পুরো একটা কলকের মতন করা আছে, কি বলছে এটাকে, কলকা কলকার মতন করা আছে। আর এই যে দেখো নিচে পাড়টা হচ্ছে রানী কালার, এখানে মিনা করা আছে। এটা হচ্ছে পিওরের ওপর, ওই কাতান টাইপেরই অনেকটা। আমি এটার নাম ঠিকঠাকভাবে বলতে পারবো না, কারণ এর ফোনে হয়তো হালকা হলুদ কালারটা আসছে, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে এই যে এবার ঠিকঠাক কালার এসছে, এটা ডিপ হলুদ। তোমাদেরকে দেখানোর জন্যই আমি রেখেছি, তারপর বৌদিকে দিয়ে দেবো, কারণ এটা হচ্ছে পাড়টার ইয়ে করতে হবে, লাগাতে হবে, ব্লাউজ পিস তো আর কাটিয়ে দেবে না। আর এটা হচ্ছে আঁচল, দুর্দান্ত দেখতে আঁচলটা। আর ব্লাউজ পিসটা হচ্ছে এই যে রানী কালারের, এটা হচ্ছে ব্লাউজ পিস, অনেকটা 3D টাইপের। এই যে দেখো পাড়টা দেওয়া আছে, পুরো শাড়িটাই অল ওভার এরকম করা আছে। শাড়িটা দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে? আর কে কে এরকম শাড়ি নিয়েছো? আমি এই শাড়িটা কার একটা ব্লগে দেখেছিলাম, এইরকমই পাড়, ওটা হয়তো রেড কালারের, ওই অনুশ্রী দিভাইয়ের ব্লগে ওর রেড কালারের পাড়টা ছিল আর বডিটা এরকমই ইয়েলো ছিল। তো আমি বৌদিকে ছবি পাঠিয়েছিলাম, ওখান থেকে এটা পছন্দ করা হয়েছে। তো চলো কেমন লাগছে সেটাও জানাবে কিন্তু। দেখাচ্ছি, আমি প্রায় 3-4 মাস আগে এরকম একটা জুতো কিনেছিলাম, স্লিপার, ওই তোমার হচ্ছে সবসময় পরার জন্য, পড়াতে টড়াতে যাওয়ার জন্য। এটা নিয়েছিলাম সিলেদার্স থেকে, এটার দাম নিয়েছিল এই 220 টাকা মতন। এখন আমি কোনো কিছুই কিনি নিজের জন্য, আমি এই কুর্তিটাও নিতে চাইছিলাম না, আমার ছোটো মা বললো কি যে না তুই পরে পরবি, এখন পরবি না, নিস। তো এটা ছোটো মা দিয়েছে জোর করে, আর প্রিয়াঙ্কার মা বাবাও আমাকে টাকা দিয়েছে, কিন্তু আমি সেটা এখন কিছু কিনিনি। তো ওদের টাকাটাও আমি রিটার্ন করে দিয়েছিলাম, আমাকে আবার ফেরত দিয়েছে। এবার দেখাচ্ছি মায়ের জুতো। এটা নিয়েছিলাম মায়ের জন্য। ওই আমার জুতোটা যখন কিনতে গেছিলাম, মায়েরও একটা চামড়ার জুতো ছিল না বলে নিয়েছি। আমি দেখলাম পুজোতেও পরা হবে। এটা একটু আমি একরকম নিয়ে এসেছিলাম, সেটা মায়ের পছন্দ হয়নি, এটা আমি আবার দিদিকে দিয়ে চেঞ্জ করে নিয়েছি। এটার দাম নিয়েছে 360 টাকা মতো।
আর বাবুর আগের বছর জুতোটা এত বড় নিয়েছিল যে ওই জুতোটা এবছর হয়ে যাবে। আর এই জুতোগুলো কেনার সময় বাবুর একটা জুতো কিনে নিয়ে এসেছিলাম, তো ওর মা বললো কি আর জুতো কিনতে হবে না, ছোট হয়ে যাবে, আর আগেকার একটা আছে। আর বাবার জন্য নিয়ে এসেছি জুতো, দেখাচ্ছি। এই যে দেখো, বাবার জন্য নিয়েছি, এটা সব সময় পরার জন্য স্লিপার। এটার দাম নিয়েছে 280 টাকা মতন। বাবার সব সময় পরার জুতোটা ছিঁড়ে গেছে তাই। আর একটা নিয়েছি, দেখাচ্ছি। মায়ের থেকে আবার বাবার জুতোটার দাম বেশি হয়ে গেছে। এই যে এটা মায়েরও ব্ল্যাক, বাবারও ব্ল্যাক। আমি দেখলাম বাবার একটা চকলেট চকলেট টাইপের আছে, তো ওটাও পরতে পারবে, এটাও পরতে পারবে, ওই জন্য সেম কালারের নিয়ে নিই। জুতোটা খুব সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি। মায়ের জন্য ভালো করে দেখে নাও। আর এটা হচ্ছে বাবার জন্য। আর এটা আমারটাও দেখে নাও ভালো করে। তবে আমার পুজোর জন্য কিছুই না। কেমন লাগলো আর কার জামাটা সব থেকে বেশি ভালো লেগেছে, কোন শাড়িটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আমি ঘেমে গেছি, আজকের ভিডিওটা এতটুকুনি রাখছি। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর প্লিজ আমার ভিডিওটা সবাই একটু দেখো, শেয়ার করো। আমি জানি তোমরা হয়তো আমাকে ভুলে গেছো, কারণ আমি ঠিকঠাক করে টাইম মতন ভিডিও দিইনি তাই। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোভাবে পুজো কাটাও। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে, টাটা।